করে নাই। আমি নিজে অনেক কিছু শিখতে পেরেছি এই ঘটনাটার মধ্য দিয়ে, কারণ আমার তো কোনো কাস্টমারের সাথে দুই নাম্বারই করার কোনো ইচ্ছা নাই।
যথাযথভাবে সরবরাহ না করার অপরাধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 45 ধারা অনুযায়ী অভিযোগের প্রেক্ষিতে 50,000 টাকা জরিমানা আরোপ এবং আদায় করা হয়েছে। একই সাথে মিথ্যা বিজ্ঞাপন দ্বারা ক্রেতা সাধারণকে প্রতারণা করার অভিযোগে 44 ধারা অনুযায়ী 2 লক্ষ টাকা জরিমানা আরোপ এবং আদায় করা হয়েছে। স্যার, অভিযোগকারীর অভিযোগের প্রেক্ষিতে যখন অধিদপ্তর থেকে অভিযুক্ত প্রতিষ্ঠানে জিপি এর মাধ্যমে নোটিশ জারি করা হয় শুনানিতে উপস্থিত হয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য, এবং একই সাথে অভিযুক্ত প্রতিষ্ঠানের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমরা কালেকশন করেছিলাম এবং হোয়াটসঅ্যাপে এই নোটিশটা পাঠানো হয়েছিল, ওনারা সিনও করেছেন। এমনকি টেলিফোনে জানানো হয়েছে যে শুনানির তারিখ উপস্থিত হয়ে ব্যাখ্যা দিতে হবে, কিন্তু শুনানির দিন অভিযোগকারী উপস্থিত হলেও অভিযুক্ত প্রতিষ্ঠানের কোনো রেসপন্স পাওয়া যায়নি। তো তিন মাধ্যমে যখন আমরা নিশ্চিত করলাম যে শুনানির তারিখে উপস্থিত হতে হবে, তারা কোনো কারণে অনুপস্থিত থাকতেও পারতো, কিন্তু বিষয়টি জানাতে পারতো, সেটাও জানায়নি। এরপরে স্যার আপনার নির্দেশনা অনুযায়ী আমরা এই অভিযুক্ত প্রতিষ্ঠানের সরেজমিনে তদন্ত করার জন্য আমরা গেলাম আমাদের টিম নিয়ে, গুলশান থানা পুলিশের সহযোগিতা নিয়ে। ওখানে যাওয়ার পর আমরা যেটি দেখলাম যে দুইজন ম্যানেজার ছিলেন, একজন ম্যানেজার এবং একজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তো ওনারা সেভাবে কোঅপারেট করতে পারছে না এবং তাদের কাছে যখন আমরা বললাম যে এরকম অভিযোগের একটি নোটিশ আমরা জারি করেছিলাম, পেয়েছেন কিনা, ম্যানেজার সাহেব বলেন যে হ্যাঁ, তারাও নোটিশ পেয়েছেন কিন্তু রেসপন্স করা হয়নি। এরপরে আমরা বললাম যে যেহেতু নোটিশ পেয়েছেন তাহলে অভিযোগের বিষয়টি জানেন আপনারা, তো পাকিস্তানি ড্রেস বলে যে ড্রেসটা বিক্রি করেছেন এটি পাকিস্তানি কিনা, মৌখিকভাবে যদিও তারা বলছে যে পাকিস্তানি, কিন্তু তার সপক্ষে কোনো রকমের ডকুমেন্ট তারা দেখাতে পারেনি এবং তাদের কাছে ছিল না। এবং আমরা যে কোশ্চেনগুলো করেছি কোনো কোশ্চেনের তারা সন্তোষজনক জবাব দিতে পারে নাই। তো এরপরে পুলিশ প্লাজার যে অ্যাসোসিয়েশন ছিল ব্যবসায়ীদের, সেক্রেটারি সাহেব আসলেন, উনি এসে আমাদের সাথে কথা বললেন এবং উনি আশ্বস্ত করলেন যে ঠিক আছে, যেহেতু অপরাধ করেছেন এবং পাকিস্তানি নাম দিয়ে দেশের অভ্যন্তরে তৈরি যে পোশাক সেগুলোই বিক্রি করছেন, এটি কিছুটা তারাও বুঝতে পেরেছেন এবং স্বীকার করলেন। তো জনস্বার্থে এই প্রতিষ্ঠানটির সকল প্রকার কার্যক্রম সাময়িকভাবে বন্ধের আদেশ দেওয়া হলো এবং পরের দিন অর্থাৎ আজকে সকালে অধিদপ্তরে উপস্থিত হয়ে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ ব্যাখ্যা দিতে নির্দেশ দেওয়া হলো। এরই প্রেক্ষিতে স্যার এই অভিযুক্ত প্রতিষ্ঠানের প্রতিনিধি নিজেই আসছেন এবং তারা যে ডকুমেন্ট নিয়ে আসছেন একটি তৃতীয় পক্ষ থেকে আউটসোর্সিং এর মাধ্যমে মূলত এই ড্রেসগুলো তারা ক্রয় করে থাকেন।
এলিফ্যান্ট রোডের এলসি নামের একটি প্রতিষ্ঠান, কিন্তু সেই ক্যাশ মেমোতে আমরা দেখলাম সেই প্রতিষ্ঠানের কোনো ঠিকানা দেওয়া নেই, কোনো টেলিফোন নাম্বার বা কোনো মোবাইল ফোনও দেওয়া ছিল না। ব্ল্যাঙ্ক।